দিছে ফল ফলাদি হওয়ার জন্য আরাম দিনকে বানাইলেন আমার আল্লাহ চলার জন্য, ইসলামের জন্য। এরপরে দুনিয়ার জমিনে আল্লাহ মাটি বানাইছে, মাটি বানাইছে, মাটি এবং জমিনের সৌন্দর্য হলো আমরা মানুষ যারা রয়েছি, মানুষ আল্লাহ মানুষ পাঠাবে জমিনে। এই জন্য আমার আল্লাহ আগেই সুন্দর করে আমাদের জন্য সব সেট করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সব সুন্দর করে জমিন বানিয়ে দিয়েছেন, আমাকে আপনাকে পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষগুলো এই জমিনের ভিতরে তারা চলাফেরা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোকে জমিনের মধ্যে পাঠাইছে একটা মাত্র কারণ। আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার দিয়া বানাইছি। সঙ্গে স্ট্যাটাস দিয়েছেন, সরিষা নাই সূর্যমুখী। তুমি কত সুন্দর, কত সুন্দর, সুবহানাল্লাহ বলবেন না? আহা, কত সুন্দর, কত সুন্দর লেখা কবির ধ্যান। এই জমিনে পাঠানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। এই জায়গার ভিতরে দুইটা চোখ দিয়েছেন, চোখ দিয়ে আমরা সৃষ্টি জগৎ দেখব। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে কি আছে এগুলো দেখে দেখে একজনকে গবেষণা করব। জবান খুলে বলেন তিনি কে? গাছ উঠাইলা কেমনে, আবার গাছের ডাল ডালা থেকে আবার কাঁঠাল বানাইলা কেমনে? আপনারা জবান খুলে বলেন, এর পিছনে রহস্যকারী এর পিছনে কুদরত আছে একজনের। জবান খুলে বলেন তিনি কে? এত সুন্দর সৃষ্টি। আয় যুবক ভাইয়ার আমার, বেশি দূরে যেতে হবে না, তাহির কাছ থেকে তাহিরিকে ব্রাহ্মণ বাড়ির দিকে এনে রবকে চিনতে হবে না, তোমার নিজের দিকে তাকালে তুমি নিজে রবকে চিনতে পারবে। আপনি আপনার দিকে তাকালে আপনার রবকে চিনতে পারবে। ছিলাম কোথায়, আসছি কোথায়, যাব কোথায়, আমাকে পাঠিয়েছেন কে, আমি যাব কার কাছে, আমাকে ছেড়ে চলে গিয়েছে যারা, তারা গিয়েছে কোথায়, এগুলো চিন্তা করলেই মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। পরিষ্কার কথা। এই জন্য আমাকে আপনাকে চলে যেতে হবে, কারণ আমার শুরুর মালিক যিনি, শেষের মালিকও তিনি। আল্লাহ বলছেন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয়ই তিনি সে আল্লাহ যিনি আমার শুরুর মালিক, আমার শেষের মালিক। এই জন্য আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের রবকে কিভাবে অস্বীকার করছো? তোমরা তোমাদের রবকে কিভাবে অস্বীকার করছো? হাজার চেষ্টা করলেও আমার আল্লাহর সৃষ্টিকে অস্বীকার করা যাবে না। আল্লাহ বলছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। তুমি কোন কোন নিয়ামতকে অস্বীকার কিছু হয়েছো? এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব থাবায় কাহারো রগ ছিঁড়ে যাবে, এই থাবায় কারো হাড্ডি খুলে যাবে, এই থাবায় কারোর শরীর থেকে যখন রগটা ডিসকানেক্ট হয়ে যাবে, ওই দিয়ে এক্সরে করলে ধরা পড়বে না, কেউ ভালো করতে পারবে না। এই জন্য আমার যুবক, ওই থাবার নাম হলো মৃত্যু। এই মৃত্যু বড় কঠিন। জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইলে যখন থাবা দেওয়ার সময় আপনার রুহুটা নিয়ে খুলে দিবে, আবার কেউ জিহ্বার মধ্যে কামড় দিয়ে ধরবে। পাশে ভাই বসা আছে, পাশে বোন বসা আছে, আপন জনরা সম্পদের ভাগ নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু মরণের কষ্টের ভাগ নেওয়ার মতন কোনো বান্ধব নাই। কথা বলেন ঠিক কিনা? নিবে কেউ মৃত্যুর কষ্টের ভাগ নিয়ে? ভূমিকায় বলে যাচ্ছি, আমি আর একটু সামনে যাব, এখান থেকে ওয়াজটা না সময় দাও আমার। কিন্তু আজরাইল বলবে, না না, চলে যেতে হবে। যেখানেই থাকেন না কেন, হয়তো আপনি বিদেশ, না হয় আপনি রাঙ্গুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বল হারিয়ে যাব একদিন আমি, তোমরা আমায় ভুল করে থাকি যদি কোন বাসি বাগানে বা গুরুস্থানে, হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, হয় সবাই হারিয়ে যাব
একদিন
চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। হায়রে রাঙ্গুনিয়ার বাবা, কি হাসতে হাসতে চলে যাবে রে বাবা। এই জন্য যুবক ভাইয়েরা, দুনিয়াতে থাকে না যতদিনই থাকেন, মানুষ চলে যাওয়ার পরে মানুষ মানুষকে জন্য আখিরাতের ক্ষেত্রে আমার কবর চিন্তা করেন, নিজের কবরে চিন্তা করেন। যায়িকাতুল মাউত হবে, যে কোনো হবে, যে কোনো ছিল আমার আনুষ্ঠানিকতা এমন হবে, ছিল আমার আনুষ্ঠানিকতা এমন হবে, কিবরিয়া সাহেবের আনুষ্ঠানিকতা এমন হবে। এখন বলেন হুজুর, মানুষ মারা যাওয়ার পর আবার আনুষ্ঠানিকতা কি? এক নম্বর আনুষ্ঠানিকতা কি? এক নম্বর আনুষ্ঠানিকতা মাইকিং হবে, দুই নম্বর আনুষ্ঠানিকতা বড়ই পাতার জল হবে, তিন গরম জল হবে, তিন নম্বর আনুষ্ঠানিকতা বাজার থেকে কাপড় লাইন ধরে দাঁড়ায়া যাবে। আনুষ্ঠানিকতা বাঁশ গোলা দিয়া, চাটাই গোলা দিয়া আমাকে মাটি দিবে।
করা করলো, হ্যাঁ করতে পারো, তুমি নামাজ পড়তে পারো, ইচ্ছে করলেই তুমি মানুষকে হত্যা করতে পারো না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়েরা আমার, সবাইকে বলবো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কিছু কল্যাণকর তা তুমি করতে পারো, বাধা নাই। যা অকল্যাণকর তা তুমি করতে পারো না। যা করণীয় তা যদি করো, আল্লাহর কসম করে বলি, আমার রাসূলকে সাক্ষী রেখে বলি, আপনি যদি আল্লাহর কথা মতো নবীর তরিকা মতো চলতে পারেন, লিখে রাখেন এই রাঙ্গুনিয়ার লালানগর মানুষ, আপনারা লিখে রাখেন হুসনাবাদের মানুষ, লালানগরের মানুষ, রাঙ্গুনিয়ার মানুষ, চট্টগ্রামের মানুষ, আপনি লিখে রাখেন, আপনি যদি নবীর তরিকা মতো চলতে পারেন, নবীর কথা মতো চলতে পারেন, এই লালানগরে আপনার ঘরে আজরাইল আসবে, আসার সময় দরজায় দাঁড়াবে, দাঁড়ায় বলবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত,
এই ঘরওয়ালা, আপনার উপর সালাম,
আমি কি আসতে পারি?
ইমানদার বলবে, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আসুন বসুন। মাথার পাশে বসবে, মাথার পাশে বসে, মাথার পাশে বসে এই চুলের মধ্যে আজরাইলের আঙ্গুলগুলারে চিরুনি বানাবে, বানায় এমনি আশ্রাবে।
কথা বলি, ইমাম হুসাইন মৃত্যুর ডরে ময়দান থেকে পলায়ন করে নাই। রক্ত বেঈমানের কাছে আজরাইল অনেক কিছু হতে পারে,
ইমানদারের কাছে তো আজরাইল হবে বন্ধু, ঠিক কিনা বলেন?
আমার রুহটা তাড়াতাড়ি নিয়ে যান, আমার রবের সাথে আমার নবীর সাথে দিদারের জন্য মনটা পাগল হয়ে আছে। যখন এই কথা বলবে, বাস
এই রুহটা সার্জারির জন্য, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি।
রব্বি, এটাই তো কথা। আর কিছু আছে? রুহের ঠিকানা আর কি দিতে পারবো? এটাই বলতে পারবো। আল্লাহর আদেশ মাত্র, ঢুকেছে বের হয়ে যাচ্ছে, এর বেশি করার কোনো সুযোগ নাই, এর বেশি ব্যাখ্যা করার সুযোগ নাই, মাপকাঠি দেওয়ার সুযোগ নাই।
ইমানদারের কাছে যা, ওই ইমানদারের চোখের দৃষ্টি যতটুকু যায়, ঘর পর্যন্ত গেলে ঘরের দরজায়, আসমান পর্যন্ত গেলে আসমানে, বাহিরে গেলে বাহিরে গিয়ে কাপড়টা নিয়ে দাঁড়িয়ে থাক। আজরাইলের রুহুটা বের করলে আর দেরি করিস না, এই কাপড়টা দিয়ে বাইন্ডিং করবি, বাইন্ডিং করে বাস কি করবি, উড়াল দিবি, আর হাতে একটা সুগন্ধির বোতল নিয়ে যা, একটা সেন্টের বোতল। এবং ইমানদারের প্রেমিকের রুহু আছে আমার কাছে। সাথে সাথে আসমানের ফেরেশতা রুহুটাকে সালাম দেয়।
সালামের অভাব আছে? আরে প্রেমিকের সালামের অভাব আছে? প্রেমিকের সালামের কোনো অভাব নাই।
শুধু একটু তাড়াহুড়া করতেছি, আমার একটা অভিজ্ঞতার কারণে তাড়াহুড়া করতেছি। মারহাবা জোরে বলেন। যাই হোক বাবারা আমার, দ্বিতীয় আসমানে যাওয়ার পরে আবার বলবে, তোমার হাতে এত ঘ্রাণ কেন, এত সুন্দর ঘ্রাণ করতেছে কেন? বলবে, এমুক গ্রামের এমুক ইমানদারের রুহু আমি বাইন্ডিং করে রওনা হয়েছি। প্রথম আকাশ সালাম দেয়, দ্বিতীয় রওনা হয়েছি, প্রথম আকাশ সালাম দেয়, দ্বিতীয় আকাশের ফেরেশতা সালাম দেয়, তৃতীয় আকাশের ফেরেশতা সালাম দেয়, চতুর্থ আকাশের ফেরেশতা সালাম দেয়, পঞ্চম আকাশের ফেরেশতা সালাম দেয়, ষষ্ঠ আকাশের ফেরেশতা সালাম দেয়, সপ্তম আকাশ আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, এই সপ্তম আকাশের ফেরেশতা সালাম দেয়। দেওয়ার পরে আল্লাহ বলবেন, এ ফেরেশতার সামনে যাইস না, আমি আল্লাহ।